আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় বাই নীলয় রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নীলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম একটি ফার্স্ট ক্লাস বাড়ির পজিশনের বাড়ির ভিডিও। বাড়িটা যদিও ফার্স্ট ক্লাস না, পরিত্যক্ত বাড়ি, বাট পজিশনটা খুবই ভালো। এটার কারণটা আমি আপনাকে বলছি। এটা ঠিকানাটা ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের যে ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান যাত্রাবাড়ি, ঠিক এটার পাশে হচ্ছে শনিআখড়া। আগে যেমন আপনার যাত্রাবাড়িটা সবচেয়ে ঢাকার টপ লেভেলের জায়গা ছিল, বাট হানিফ ফ্লাইওভার হয়ে যাওয়ার কারণে কিন্তু এখন সেই যাত্রাবাড়ির জায়গায় কিন্তু এখন শনিয়াখড়াটাই সবচেয়ে টপে আছে। এখানে কিন্তু জমি বাড়ির দাম এখন সবচেয়ে বেশি এবং দোকান খুব ভালো চলে এবং বেশি চলে। আর শনিয়াখড়ায় আপনারা পেয়ে যাচ্ছেন দনিয়া কলেজ, আর এছাড়াও অনেক নামকরা স্কুল কলেজ মাদ্রাসা। কারণ এখন গাড়ি আর যাত্রাবাড়ি থামে না, গাড়িগুলা ফ্লাইওভার হয়ে এসে একেবারে শনিআখড়া স্ট্যান্ডেই থামে, যার কারণে এখানেই কিন্তু এখন যাত্রাবাড়ির থেকে জমি বাড়ির দাম অনেক বেশি। আর যারা এখানে থাকেন তারা খুব ভালোভাবে এটা জানেন। আর এই যা শনিয়াখড়ার সাথেই হচ্ছে শনিআখড়া পাটের বাগ। এই শনিআখড়া যে স্ট্যান্ডটা আছে, এই স্ট্যান্ড থেকে হাফ কিলোমিটার হবে, হাফ কিলোমিটার দূরেই এই শনিআখড়া পাটের বাগ। যারা এখানে থাকেন বা এখানকার জমি বাড়ি সম্পর্কে জানেন তারা খুব ভালোভাবেই জানেন যে এখানে জমি বাড়ির দাম প্রচুর। এখানে জমি বাড়ি পাওয়াই যায় না, আর অনেক দামে সেল হয়। এখানে ছাড়া অন্য দূরের কেউ আসলে এটার দামটা বুঝবেন না। তাদের কাছে মনে হবে অনেক বেশি, বাট এখানে যারা থাকবেন তাদের কাছে মনে হবে না, এটা একদম জেনুইন দাম বলা হয়েছে, বরং দামটা একটু কম বলা হয়েছে। আর এখানে দাম বেশি বলার কিছু নাই, কারণ আমার প্রত্যেকটা জমি এবং বাড়ি আপনারা পছন্দ হলে একে রেজিস্ট্রি মালিকের সাথে বসে দরদাম করতে পারবেন। এখানে লুকোচুরির কোনো কিছু নাই। অন্যান্য মিডিয়া বা চ্যানেল মালিকের মতো আমি বলবো না যে আমার সাথেই রেট ভাঙতে হবে বা আমার মিডিয়ার সাথে রেট ভাঙতে হবে। আপনি সোজাসুরি আপনাকে আমার পক্ষর মিডিয়া বা আমি একেবারে রেজিস্ট্রি মালিকের সাথে বসায় দিব। পছন্দ হলে পরে আপনি রেজিস্ট্রি মালিকের সাথে বসেই দরদাম করে আপনারা ক্রয় করতে পারবেন। এখন সকল লেনদেনগুলো রেজিস্ট্রি মালিকের সাথেই করবেন। আর এটার যদি জমির পরিমাণ বলি, এই পরিত্যক্ত বাড়িটির ভিতর গ্যাস, কারেন্ট, পানি সব পেয়ে যাচ্ছেন। আর এখানে জমি আছে 1.75 কাঠা, সরি, জমি আছে 2.75 কাঠা, মানে 2.5 কাঠাতে একটু বেশি, 2.75 কাঠাতে একটু কম, আপনি 2.75 কাঠা ধরতে পারেন। আর এখানে জমির এই 2.75 কাঠা জমির ভিতরে গ্যাস, কারেন্ট, পানি সব পাচ্ছেন। আর 2.75 কাঠা জমির সাথে কিন্তু 8 ফুটের রাস্তা পাচ্ছেন এবং এই 8 ফুট রাস্তার একটা প্লট পরে এখানে কিন্তু 16 থেকে 20 ফুটের একটি রাস্তা আছে। আপাতত 16 ফুট হলেও এদিক দিয়েই আরও ভাঙবে। আমি আপনাদের দেখাই, এই যে এটাই রাস্তাটা হচ্ছে 16 থেকে 20 ফুট। আর এই যে যে ওয়ালগুলো দেখতেছে, এখানে আরও 5 থেকে 6 ফুট ভাঙবে। ভাঙলে পরে এখানে রাস্তাটা হয়ে যাবে 20 ফুট।
এই যে এখান থেকে আরও 6 থেকে 7 ফুট আপনার ভাঙবে, ভাঙলে পরে এই রাস্তাটা হয়ে যাবে 20 ফুট। এবং এই যে সামনে যে এই 1-1.5 কাঠা জায়গা থাকবে, এই জায়গাটা কিন্তু অনলি 7 থেকে 8 ফুট থাকবে। এই 7 থেকে 8 ফুট কিন্তু ওনারা এটা কিছুই করতে পারবে না। তখন কিন্তু এই প্লট যে ক্রয় করবে, যে বাড়িটা আমাদের আজকের যে বাড়িটা, তাদের কাছে কিন্তু বিক্রি করে ফেলবে। মানে আপনারা এখন 2.75 কাঠা কিনলে পরবর্তী এই এক দেড় কাঠা এটা ক্রয় করে ফেলতে পারেন, তখন কিন্তু আপনার 20 ফুটের রাস্তাই হবে। আর এই 2.75 কাঠা জমির কাঠা প্রতি দাম চাওয়া হচ্ছে 72 লক্ষ টাকা। আবারও বলছি, এই 2.75 কাঠা জমির কাঠা প্রতি দাম চাওয়া হচ্ছে 72 লক্ষ টাকা, মানে প্রতি কাঠার দাম 72 লক্ষ টাকা। আর এই জমিটি যদি আপনি দেখতে চান, স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আপনি জমিটি দেখতে পারবেন, মানে বাড়িটি দেখতে পারবেন। পছন্দ হলে মালিকের সাথে বসে সামান্য কিছু দরদামের মাধ্যমে আপনারা এই পরিত্যক্ত বাড়িটি ক্রয় করতে পারবেন।